জাতীয় T-20 ব্লাইন্ড ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন চট্টগ্রাম বিভাগ। শহীদ তাজউদ্দিন আহমেদের নাম অনুসারে ঢাকা বিভাগকে আট উইকেটে পরাজিত করেন শহীদ নজরুল ইসলাম নামে চট্টগ্রাম বিভাগের স্বাগতিকরা। চট্টগ্রাম সাগরিকা মহিলা ক্লাব মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলায় টসে জিতে ব্যাট করতে যান ঢাকা বিভাগ। বিশ ওভার শেষে আট উইকেট হারিয়ে তাদের সংগ্রহ একশো চব্বিশ। জবাবে এগারো ওভার চার বলে দুই উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যান চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের খেলোয়াড় মোহাম্মদ সালমান আটত্রিশ বলে আটান্ন রান এবং ব্যাটিংয়ে চার ওভারে একুশ রান দিয়ে এক উইকেট নিয়ে প্লেয়ার অব the match নির্বাচিত হন। পাশাপাশি টুর্নামেন্টে দুশো আটানব্বই রান ও চার উইকেট নিয়ে প্লেয়ার অব the match এবং বেস্ট ব্যাটার নির্বাচিত হন। অন্যদিকে টুর্নামেন্টে ছয় উইকেট নিয়ে ঢাকা বিভাগের আরিফ বেস্ট বোলার নির্বাচিত হন। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ক্রীড়া বিভাগের উদ্যোগে ও Bangladesh ব্লাইন্ড ক্রিকেট কাউন্সিলের ব্যবস্থাপনায় ফাইনাল খেলায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে Bangladesh blind cricket council senior vice chairman ও সিও লায়ন্স দিদারুল আলম চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে Bangladesh আওয়ামী লীগের ক্রীড়া উপকমিটির চেয়ারম্যান মোজাফফর হোসেন পল্টু, বিশেষ অতিথি ছিলেন টুর্নামেন্টের ভেন্যু চেয়ারম্যান ও দেশ বর্তমান সম্পাদক এস এম জমিরুদ্দিন, চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি সালাউদ্দিন মোহাম্মদ রেজা, সাধারণ সম্পাদক দেবদুলাল ভৌমিক ও সিএমপি পশ্চিমের উপকমিশনার নিহান আল তাইয়ান।
বিশেষ করে পাঁচ ছয় দিন ধরে দূর দূরান্ত থেকে চারটা ডিস্ট্রিক্ট থেকে এই যে খেলোয়াড় ভাইয়েরা এসেছেন, দীর্ঘদিন এই চার পাঁচ দিন এখানে থাকা খাওয়া সহ প্রশিক্ষণ নিয়ে যেই ত্যাগ স্বীকার করেছেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনাদের যথাযথ অনুশীলনের মাধ্যমে নিজেদেরকে আমরা আন্তর্জাতিক মানের খেলোয়াড় হিসেবে তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদের সহযোগিতায় আছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকতে।
আমরা একটা National টিম আর একটা Bangladesh blind cricket A team, দুইটা বাছাই করে আমরা প্র্যাকটিস করব নভেম্বর পর্যন্ত। অন্তত মিনিমাম দশ লক্ষ টাকা আমরা খরচ করবো এই প্রশিক্ষণে। এখন আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যদি আমাদের সহযোগিতা করেন welcome, না করলেও ইনশাল্লাহ কোনো কাজ আল্লাহ বাদ আটকে রাখে নাই।
আপনারা যে ব্লাইন্ডদেরকে নিয়ে কাজ করে ওয়ার্ল্ড কাপ কাপে পার্টিসিপেট করে রানার্স আপ হয়েছেন, এটা নিঃসন্দেহে একটা শুধু অভিনন্দন দিলে আপনাদের হবে না, আমাদের আপনার দায়িত্ব শেষ হবে না। আমি মনে করব আপনার একটা দুর্বার পথ অতিক্রম করে বিশ্ব দরবারে Bangladesh কে একটা স্থান করে দিয়েছেন এবং আগামী দিনে বিশ্বকাপ আপনারা আনবেন ব্লাইন্ড কাউন্সিল থেকে প্রত্যাশা করি। আর যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর যারা হতে পারেন নাই, খেলায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে বলবো failure is the failure of success.
Desk report, Desh Bartaman, Chattogram.
Trophy নিল খুলনা।